নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি হোমিওপ্যাথি চিকিৎসক। তো অনেকে হোমিওপ্যাথি বলে নাক সিটকাতে পারেন, কিন্তু হোমিওপ্যাথি কি জিনিস আমি আটত্রিশ বছর চিকিৎসা করে দেখেছি। আমার কাছে সমস্ত এলোপ্যাথি ডাক্তারবাবুরা চিকিৎসা করেন, যদিও তাদের নাম বলতে বারণ, কিন্তু তারা মনে করেন যে এলোপ্যাথি ওষুধের সাইড এফেক্ট, তাই জন্য তার ছেলেটার চিকিৎসা আমাকে দিয়ে করান। অনেক বড় বড় এলোপ্যাথি ডাক্তার। এবং কিন্তু আমি এ প্রসঙ্গে বলছি, হোমিওপ্যাথি প্রসঙ্গে অনেকের অজ্ঞতা আছে এবং অনেক সময় যারা হোমিওপ্যাথি ডাক্তারখানাতে অর্থাৎ সরকারি হসপিটালে চিকিৎসা করেন তারা তো মাইনে পান, কিন্তু তারা মাইনে পান বলে তারা স্কোপ অফ লিমিটেশন, সেই লিমিটেশনটাকে এত বড় করে দেখান, তিনি জানেন না যে কতটা ভালো হয় আর কতটা ভালো হয় না। কিন্তু আমরা কিভাবে জেনেছি না, আমাদের মানে বেটার বেড, মানে আমাদের পেটের দায়ে আমরা ডাক্তারি করেছি এবং সেই জন্য আমরা সময় কোনো কেসকেই ফ্যাটাল ভাবিনি, তার চিকিৎসা করতে গিয়ে রেজাল্ট পেয়েছি। এবং সেই রেজাল্টটা কিন্তু কিরকম, যেমন আমি একটা পেশেন্টকে আমি জিরো বাই ওয়ান, একটা বাচ্চা ছেলে, তার কিন্তু টিউবারকুলার ডায়াথিসিস, সর্দি কাশির প্রবণতায় এলোপ্যাথি অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে একদম শেষ, এবং তার মা তার মা হচ্ছে একটি মানে হেলথ সেন্টারের অ্যাসিস্ট্যান্ট। তো একটা ওখানে মানে একটা সেমিনার হয়েছে, মানে চিকিৎসা ক্যাম্প হয়েছে, আয়ুষ দপ্তর থেকে একজন এমডি ডাক্তার এসছে, তাকে সে তার মেয়ে তাকে জিজ্ঞেস করেছে যে আমাকে doctor Prakash Mallick zero by one থেকে জিরো বাই থার্টি পর্যন্ত আমার ছেলেকে খাইয়েছে। তখন সেই ভদ্রলোককে বলছে এই যে টিউবারকুলিনামটা খেয়ালে কি হয়, তিনি অদ্ভুত কথা বলেছেন। কি বলেছেন? বলছে যে এটা একদম টিবি হয়ে মুখ দিয়ে রক্ত পড়লে ওষুধটা দেওয়া যায়। আমি ফিফটি মিলিসিমাল স্কেল অর্থাৎ জিরো বাই ওয়ান, পাঁচশো ভাগের একশো ভাগের একশো ভাগ থেকে তাকে ওষুধ তৈরি, অর্থাৎ তার পাওয়ারটা আছে কিন্তু কোনো জার্মিনেশন হওয়ার কথা। আমি এই কথা বলতে চাইছি যে এই হোমিওপ্যাথি অজ্ঞতা, উনি বলছেন তাহলে প্রকাশ মল্লিক ভুল করেছে, কিন্তু ঘটনা হচ্ছে প্রকাশ মল্লিক ভুল করেনি, সচেতনভাবে প্রয়োগ করেছে। কিন্তু আমি ডাক্তারদের কাছে করজোড়ে মেনে দিই, আপনারা যে জানেন না, যে ব্যবহার করেননি, যে অভিজ্ঞতা আপনি লাভ করেননি, সেই অভিজ্ঞতা প্রসূত না হয়ে কোনো থিওরিটিক্যাল নলেজ দিয়ে কোনো আপনি, এবারে মানুষের বিশ্বাস উনি সরকারি ডাক্তার, কিন্তু সরকারি ডাক্তার কিন্তু উনি শুধু তার লিমিটেশনটা, এবং তিনি চাকরি করেন বলে তিনি কিন্তু কোনো রিস্ক নেন না। Without risk no gain. আমরা কিন্তু বারবার রিস্ক নিই বলে বারবার গেইন করি। হোমিওপ্যাথি একটা চরম উচ্চতায় পৌঁছে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে, এবং হোমিওপ্যাথি অনেকে মনে করেন যে আমাকে হোমিওপ্যাথিতে বিরাট খাদ্য খাদকের ভূমিকা আছে, এই খাওয়া চলবে না, সেই খাওয়া চলবে না। আমি দীর্ঘ আটত্রিশ বছর ধরে যেমন পেঁয়াজ খাওয়া চলে না, কিন্তু এই পেঁয়াজ খাওয়াটা নিয়ে আমি বইও লিখেছি। সেইটা কি না, পেঁয়াজ খাওয়া চলে না, যদি পেঁয়াজ থেকে কাউকে ওষুধ দেওয়া হয় সেক্ষেত্রে সেই ওষুধটা খাওয়া চলে না, বলছে এইগুলো খাওয়া যায় না। কিন্তু এই খাদ্য খাদক শুধু হোমিওপ্যাথি বলে নয়, যদি আপনার প্রেশার বেড়ে যায় তাহলে আপনি কিন্তু নুন খেতে পারবেন না, যদি আপনার বাত হয় তাহলে টমেটো, মুসুর ডাল, পুঁই শাক, পালং শাক খেতে পারবেন না। তা সেই সব দৃষ্টিকোণ থেকে খাদ্য খাদ্যের ভূমিকা কিন্তু শুধুমাত্র এই হোমিওপ্যাথির জন্য নয়, এলোপ্যাথির জন্য, আপনার কোনো প্যাথির জন্য নয়, এটা রোগের জন্য।
সেরকম হোমিওপ্যাথি সম্পর্কে অজ্ঞতা হচ্ছে কি যে হোমিওপ্যাথি ডাক্তারি মানে কি যে বই পড়ে ডাক্তার, কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারি পড়তে গেলে বিএইচএমএস সর্বভারতীয় পরীক্ষা দিয়ে পড়তে হয়, তারপরে এমডি পিএইচডি পর্যন্ত করা সম্ভব এবং সেটা যথেষ্ট জ্ঞানগর্ভ একটা পদ্ধতি এবং কোর্স, সেগুলোকে পড়তে হয়। এবং এই হোমিওপ্যাথি এই নিয়েও একটা অজ্ঞতা আছে, খাদ্য খাতেকের ভূমিকা নিয়ে অজ্ঞতা আছে। আর অনেকে বলে যে হোমিওপ্যাথি, আমি তো অনেক এলোপ্যাথি খেয়েছি, আমার হোমিওপ্যাথি কাজ করবে না, কিন্তু আমার কাছে সমস্ত এলোপ্যাথি ফেলিওর হয়ে আসে, তাদের কিন্তু হোমিওপ্যাথি ভালো কাজ করে। এবং কোনো কাজ কোনো প্যাথি খেয়েছেন বলে, বরং আজকে যে প্রেক্ষিতে ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, সেই ড্রাগ রেজিস্ট্যান্স যে হয়ে যাচ্ছে সেখানে কিন্তু আমরা হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার পরে তার ড্রাগ রেজিস্ট্যান্সটা উঠে যাচ্ছে। এবং not only that, এবং যদি আপনি হোমিওপ্যাথি খেয়ে থাকেন ভবিষ্যতে এলোপ্যাথি ভালো কাজ করবে। তাই আমরা কখনোই মনে করি না যে হোমিওপ্যাথি এলোপ্যাথি পরস্পরের কিন্তু প্রতিদ্বন্দ্বী, আমরা মনে করি হোমিওপ্যাথি এলোপ্যাথি পরস্পরের পরিপূরক। এবং অনেক সময় যদি অনেক আমাদের কাছে অনেক পেশেন্ট আছে এলোপ্যাথি খায়, ধর সুগারের জন্য ওষুধ খাচ্ছে, তখন আমরা তাকে বন্ধ করি না। কেন বন্ধ করি না? না এটা বলবে তাহলে কি ওটা কাজ করছে এটা করছে, কোনটা বুঝবো না। আমাদের কাছে অনেক মা আসেন যারা সুগারে ভুগছেন অথচ বাতের ব্যথার জন্য আসেন, কারণ তারা জানেন যে পেন কিলার বেশি খেলে কিন্তু তার কিডনি নষ্ট হয়ে যাবে, সেই প্রেক্ষিতে তিনি আসেন। তখন আমরা কি করি না, আমরা তাকে ওষুধটা চালানোর পরে পরে আমাদের হোমিওপ্যাথি ওষুধটা নির্দিষ্ট মাত্রায় নির্দিষ্টভাবে এবং এলোপ্যাথি হোমিওপ্যাথি একটা নির্দিষ্ট তফাৎ রেখে খাওয়ায়, তাতে তিনি কাজ পান এবং তাহলে হোমিওপ্যাথি এলোপ্যাথি কাজ করে। এবং এর প্রসঙ্গে আরেকটা কথা বলি, যদি আপনি আস্তে আস্তে এলোপ্যাথি ওষুধটা তুলেও দিই তাহলে কিন্তু কিভাবে তুলবো, হঠাৎ করে তুলে দেবো না, কারণ তাতে উইথড্রল সিমটম দেখা দেবে। সেই কারণে আমরা প্রথমে একদিন বন্ধ করি, তারপরে দুদিন করি, that is a process. এবং সেই জন্য হোমিওপ্যাথি নিয়ে অনেক অজ্ঞতা আছে। এবং হোমিওপ্যাথি তার একটা ধারণা কি যে হোমিওপ্যাথি কোনো টেস্ট করতে হয় না, এটা অদ্ভুত ধারণা। টেস্টটা কোনো প্যাথি নয়, টেস্টটা একটা মেডিকেল। এবং অনেকে বলবে যে এখনকার ডাক্তারের কোনো বুদ্ধি নেই ওই জন্য টেস্ট করায়, আগেকার ডাক্তারের কিন্তু আগে যে রেট অফ ডেথ সেটা কিন্তু অনেক বেশি ছিল, এখন কিন্তু এই নানা কারণে টেস্ট করার জন্য কিন্তু আর আমাদের অনেক বুদ্ধি লাগে টেস্ট করার জন্য, মানে ভাবতে গেলে, কিন্তু সেটা যখন আমার হাতের কাছে আছে সেই টেস্টটা কেন করাবো না। এবং এক্ষেত্রে রামকৃষ্ণের একটা কথা বলি, রামকৃষ্ণকে একজন বলছে আমি সাধনা করেছি, না তুমি সাধনা করে কি পেয়েছো? না আমি ওই নৌকায় না চেপে নদীটা পেরিয়ে যেতে পারি। বলছে ওটা তো তিন পয়সা দিলে একটু নৌকা পার করে, ওর জন্য তুমি এত সময় ব্যয় করলে। সেরকম আমি অনুমান না করে টেস্ট করে যদি ইউটেরাসে টিউমার হয়, সেখানে যদি আমি একটা ইউএসজি করে নিই এবং সেই ইউএসজিটা করে নেওয়ার পরে যদি দেখা যায় তার টিউমারটা কমছে পরবর্তী ক্ষেত্রে, তাহলে আমার চিকিৎসা কাজ হচ্ছে, হোমিওপ্যাথি সাইন্টিফিক হয়ে যাচ্ছে। ইউরি কিডনিতে স্টোন হচ্ছে সেটাও আমি দেখে নিতে পারি। তাই এই সব প্রেক্ষিতে টেস্ট কিন্তু জরুরি। এটাও একটা অজ্ঞতা যে হোমিওপ্যাথি ডাক্তারের কোনো টেস্ট লাগে না, শুধু লক্ষণ ভিত্তিক, তা নয়। তাই টেস্ট এবং ওষুধ খাওয়া আগে পরে, নিশ্চয়ই আগে পরে, এবং অনেক সময় ভুলে গেলেন, পরে খেয়ে নেবেন, কারণ ওষুধ যখনই যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে, অর্থাৎ ওষুধটা খেতে হবে, মন্ত্র দিয়ে কাজ হবে না। এইসব ধারণাগুলো ভুল। এই ধার এবং অনেকে মনে করেন যে হোমিওপ্যাথি পড়তে গেলে কোনো বুদ্ধি লাগে না, এবং হোমিওপ্যাথি কিন্তু প্রকৃত অর্থে ডাক্তার। তার কারণ হোমিওপ্যাথি কিন্তু রোগের চিকিৎসা করে, রোগীর চিকিৎসা করে, রোগের করে না। কিন্তু আমরা আমি একটা বিশেষ পদ্ধতিতে চিকিৎসা করি, সেটা হচ্ছে মল্লিক মেথড। সেটা হচ্ছে রোগ এবং রুগী এবং সব মিলিয়ে চিকিৎসাটা করি, এবং যে চিকিৎসাটা কিন্তু অনেক কার্যকরী হয়। ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, সব ব্যাপারেই আমরা সাফল্যের রেট আছে। তাই আপনি যখন কোনোভাবেই ফেলিওর হবেন, আমরা বলি যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ নাই হোমিওপ্যাথিতে। সেই দৃষ্টিকোণ থেকে আপনি হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশে আছি। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা এটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রিপশন করবেন। তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও তৈরি।